আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও নিউ তাকওয়া ফ্যাশনে। New Taqua Fashion থেকে দেখাবো ওনাদের হচ্ছে summer special palazzo pant pocket সহ। আরেকটা দেখাবো লিলেন কাপড়ের হচ্ছে প্লাজো, ঠিক আছে? এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের, এটা হচ্ছে লিলেন কাপড়ের। তো আপনারা চাইলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। পাইকারি এবং খুচরা, স্পেশালি পাইকারি সেল করে, ওনাদের নিজস্ব কারখানায় এগুলো, নিজস্ব গার্মেন্টসে এগুলো তৈরি হয়। তো আমরা কোনটা দেখাবো শুরুতেই? প্যান্ট দেখাবো না, প্লাজো প্যান্ট।
প্যান্টগুলো
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন প্লাজো প্যান্ট, গেঞ্জি কাপড়ের মধ্যে দুইটা পকেট আছে, তাই না?
এই যে পকেটগুলো
দুই সাইডে পকেট দেওয়া আছে। ওকে, ঠিক আছে, আমরা এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিই। যার যেটা ভাল লাগবে দেরি করবেন না, অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এই যে দেখেন, এই যে দেখেন, খুব সুন্দর হোয়াইট। প্রাইস কত করে রাখছেন?
170 টাকা,
170 টাকায় প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, এখন দেখাবো লিলেন কাপড়ের গুলো প্লাজো, যেগুলো বাসা বাড়িতে একদম টিনেজ মেয়ে থেকে শুরু করে আপনার হচ্ছে বয়স্ক সবাই পরতে পারবে। এনি বয়সের মানুষ এই ধরনের প্লাজোগুলো পরতে পারে। এই যে দেখেন, আমরা হচ্ছে এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকবে ভাইয়া 170 টাকা অনলি।
170 টাকা।
এই প্লাজোগুলোর দাম থাকছে 170 টাকা। যার যার ভাল লাগবে অর্ডার করবেন। 170 টাকায় এই প্লাজো পেয়ে যাচ্ছেন, একদম হাই কোয়ালিটি, ঠিক আছে? যোগাযোগ করবেন এই দুইটা নাম্বারে, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিব। দোকান নং হচ্ছে 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।